Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে তৃতীয় পাঠ পৃষ্ঠা নং ছেচল্লিশ ভিডিও পার্ট নং চুয়াল্লিশ করব। আজকে আমরা ছয় দাগের প্রশ্নটি করব। বই কেনার জন্য সরকার থেকে কিছু টাকা স্কুলে এসেছে। স্কুল থেকে দুটি শ্রেণীর ছাত্রছাত্রীদের একক, দশক, শতক, হাজার, অযুত, এখানে আমরা দুটো অযুত আর হাজার একসাথে যদি ধরি তাহলে একক, দশক, শতক, এটা হচ্ছে হাজার, তাহলে কত হচ্ছে সতেরো হাজার টাকা সমান ভাগে ভাগ করে দেওয়া হলো। প্রত্যেককে দুশো পঞ্চাশ টাকা করে পেল। প্রত্যেকে কথার অর্থ হচ্ছে এক একটি শ্রেণীতে প্রত্যেককে দুশো পঞ্চাশ টাকা করে পেল। দুটি শ্রেণীতে মোট কতজন ছাত্রছাত্রী ছিল হিসাব করে। যেহেতু এখানে মোট টাকা এসেছে সতেরো হাজার আর প্রত্যেকে পাচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে, তাহলে আমরা এই সতেরো হাজারকে ভাগ করব দুশো পঞ্চাশ দ্বারা। তাহলে লিখব দুটি শ্রেণীতে দুটি শ্রেণীতে মোট ছাত্রছাত্রী মোট ছাত্রছাত্রী ছিল, যত টাকা এসেছিল সেটা কত টাকা এসেছিল সতেরো হাজার, তাহলে আমরা সতেরো হাজার লিখব এখানে সতেরো হাজার, আর প্রত্যেকে পাচ্ছে কত করে দুশো পঞ্চাশ, তাহলে দুশো পঞ্চাশ দিয়ে আমরা ভাগ করব। তাহলে দুশো পঞ্চাশ দ্বারা ভাগ করব সতেরো হাজারকে। একক মানে এক দুই তিন অঙ্কের সংখ্যা, তাহলে এক দুই তিন অঙ্কের সংখ্যা নেব, কিন্তু এখানে হলো তিন অঙ্কের সংখ্যা মিলে দুশো পঞ্চাশ, এখানে তিন অঙ্কের সংখ্যা মিলে একশো সত্তর, দুশো পঞ্চাশের থেকে একশো সত্তর ছোট, তাহলে বড় করতে গেলে আমরা চার অঙ্কের সংখ্যা নেব। তাহলে এবার কত হলো সতেরোশো, তাহলে সেটা দুশো পঞ্চাশের থেকে বড়। এবার সতেরো দুশো পঞ্চাশকে কত দিয়ে গুণ করলে আমরা সতেরোশোর কাছাকাছি আসব, তাহলে এখানে সাইডে করে নিব যে যেহেতু যেহেতু দুশো পঞ্চাশ এর সাথে আমরা প্রথমে ছয় গুণ করে দেখি কত হয়, তাহলে ছয়ের সাথে শূন্য গুণ করলে পরে শূন্য, ছয়ের সাথে পাঁচ গুণ করলে পাঁচ ছয় তিরিশ, তিরিশের শূন্য, হাতে থাকলো তিন, ছয় দুগুণে বারো আর তিনে যোগ করলে পরে পনেরো, অর্থাৎ পনেরোশো। পনেরোশো ছোট কাঠ থেকে এই চার অঙ্কের সংখ্যার থেকে, যেখানে যতদূর পর্যন্ত দাগটি দেওয়া আছে, তাহলে কত সেই সংখ্যাটি কত? সতেরোশো। তাহলে সতেরোশোর থেকে ছোট। আবার যদি আমরা সাত দিয়ে গুণ করতাম দুশো পঞ্চাশকে, দুশো পঞ্চাশকে সাত দ্বারা যদি গুণ করি, সাতের সাথে শূন্য গুণ করলে পরে শূন্য, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকলো তিন, সাত দুগুণে চোদ্দো আর তিনে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো। তাহলে এক্ষেত্রে কত হচ্ছে? সতেরোশো পঞ্চাশ, সেটি বড় কার থেকে? সতেরোশোর থেকে বড়, মানে এই সংখ্যাটার থেকে বড়। এই চিহ্নটি হচ্ছে লেস দেন, এই চিহ্নটি হচ্ছে গ্রেটার দেন। এই দিকটায় বড় সংখ্যা থাকে আর এই দিকটায়, মানে এই চিহ্নটি যদি ঘুরিয়ে দিই তাহলে এই দিকটায় বড় সংখ্যা থাকবে। তাহলে সতেরোশো পঞ্চাশ বড় কার থেকে? সতেরোশোর থেকে। তাইলে এখানে যে চার অঙ্কের সংখ্যা নিয়েছি সেটা কত? সতেরোশো। তাহলে সতেরোশো নিচে আমরা আঠারোশো, উনিশশো বা সতেরোশো এক, সতেরোশো দুই বড় সংখ্যা কখনোই বসাতে পারবো না। এক হয় আমরা সতেরোশো বসাতে পারি, নতুবা সতেরোশো থেকে ছোট সংখ্যাগুলো বসাতে পারি। তাহলে সতেরোশো পঞ্চাশ তো বসবে না, সেটা বড়, তাহলে আমরা কত বসাবো? পনেরোশো। কত দিয়ে গুণ করে পেয়েছি? দুশো পঞ্চাশকে ছয় দিয়ে গুণ করে, তাহলে এখানে ছয় বসাবো। এবার বিয়োগ করব। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে পরে শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে পরে শূন্য, সাত থেকে পাঁচ বিয়োগ করলে পরে দুই। তাহলে কত পেলাম? দুশো। সেটা দুশো পঞ্চাশের থেকে ছোট, তাহলে বড় করতে গেলে আমরা কি করব? এই পরবর্তী যে শূন্যটি আছে এটিকে নিচে নামাবো। তাহলে কত হয়ে গেল? দু হাজার। আবার ঠিক একইভাবে আমরা দু হাজারের কাছাকাছি আসবো, তাহলে দুশো পঞ্চাশ এর সাথে সাত গুণ করে আসলো সতেরোশো পঞ্চাশ। যদি আমরা আট গুণ করি তাহলে কত পাবো? আটকে শূন্য দিয়ে গুণ করলে পরে শূন্য, পাঁচ আষ্টে চল্লিশের শূন্য, হাতে থাকলো চার, আট দুগুণে ষোলো, আর চার যোগ করলে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, তাহলে কত পেলাম? দু হাজার। আর এখানে নিচে কত আছে? দু হাজার। দুই শূন্য শূন্য কত দিয়ে গুণ করে? আট দিয়ে গুণ করে, তাহলে এখানে আট বসাবো। দুইশো পঞ্চাশের সাথে আট গুণ করলে পরে দু হাজার। উপরের সংখ্যাটাও দু হাজার, নিচের সংখ্যাটিও দু হাজার। তাহলে দু হাজার থেকে দু হাজার বিয়োগ করলে কিছুই থাকলো না, অর্থাৎ শূন্য থাকলো। তাহলে দুটি শ্রেণীতে মোট ছাত্রছাত্রী ছিল কতজন? আটষট্টি জন। তাহলে লিখব সুতরাং দুটি শ্রেণীতে আটষট্টি জন ছাত্রছাত্রী ছিল। এরপর পার্ট নাম্বার পঁয়তাল্লিশে আমরা সাত দাগের অঙ্কটি করব।